জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. WBP preliminary যে পরীক্ষাটা রয়েছে 2021, যেটা তোমাদের 26শে সেপ্টেম্বর সংগঠিত হবে। সবার কমেন্ট, তোমাদের যদি এর বাইরেও যদি জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টটা করিও। তোমার মূল্যবান কমেন্টটা আমি নেক্সট ভিডিও তৈরি করবো। যদি বেশি সেই কমেন্টটা সে তোমার রিলেটেড যদি বেশি কমেন্ট আসে অবশ্যই তোমাদের আমি ভিডিও তৈরি করবো। দেখো অনেকে কমেন্ট করছে রিজনিং, অঙ্ক, জেনারেল নলেজ যে সাবজেক্টগুলো রয়েছে কোন সাবজেক্ট আগে করব, ফার্স্ট কমন, ঠিক আছে, ফার্স্ট কমেন্ট করেছে ক্যান্ডিডেটরা। সময় মেনটেন্স কীভাবে করবে দাদা প্লিজ আমাদের বলো। কাট অফ মার্কস কেমন যাবে, 60 মিনিট সময়ে কতটি অ্যান্সার করা ঠিক হবে, 60 মিনিটে কতটি উত্তর করা তোমার ঠিক হবে। হাসতে হাসতে পিলি পরীক্ষা পাস করবে তোমরা সবাই, আমি গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক আছে। এই ভিডিওটা দেখার পর তোমাদের পিলি পরীক্ষাটা অনেকের মনে বুকে ভয় যে দাদা আমি পিলি পরীক্ষা পাস করতে পারবো না, ভগবানের কাছে প্রার্থনা করছি, হে ভগবান, এই উপরওয়ালা আমাকে পিলি পরীক্ষাটা উতরে দাও, আমি নেক্সট টাইমে যে মেন্স পরীক্ষা সেটার জন্য ভালো মতো প্রিপারেশন করবো, এই ছেলে খেলাটা করবো না, এই ছেলে খেলাটা আর করবো না, কখনোই করবো না, আমাকে তুমি পিলি পরীক্ষাটা যে কোনো উত্তরে দাও, যে কোনোভাবেই হোক না কেন। তুমি ভিডিওটা দেখার পর তোমাদের 6 দিন টাইম রয়েছে। তোমাদের বিগত বছরের ক্লাসের যে ভিডিওগুলো রয়েছে, যে তোমাদের ভূগোল, ইতিহাস, সংবিধান ক্লাসের যে রয়েছে সমস্ত 2005 সাল থেকে 2021 সালে আসা পর্যন্ত ক্লাসগুলো, সেগুলো ফলো করো, সেখান থেকে 6-7 নম্বর তোমরা কমন পাবে, তারও বেশি পেতে পারো, ঠিক আছে। সেই প্রশ্নগুলোই করে। দেখো ডাব্লিউবির কোশ্চেন কেমন হয়, ডাব্লিউবির কোশ্চেন তোমাদের যদি আমি সমস্ত কোশ্চেনগুলো ঘেঁটে দেখেছি, খুব একটা টাফ লেভেল ডাব্লিউবির কোশ্চেন কখনোই করেনি। ওকে, কোশ্চেন করে মডারেট, মানে তোমরা প্রশ্নটা জানো, উত্তরটা জানো, বাট সেই প্রশ্নটা কী করো তোমরা যেভাবে পড়ো, ধরো না প্রশ্নটা পড়ছো, উত্তরটা আছে নিচে, তখন কি করে সেই উত্তরটাকে দিয়ে দেয় প্রশ্নতে, প্রশ্নটা তখন জানতে চাই উত্তরে, এইভাবে, ঠিক আছে। ওই প্রশ্নটাকে ঘুরিয়ে পেঁচিয়ে করে একই প্রশ্ন, যেরকম তোমাদের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড 100% এই টপিক থেকে তোমাদের 1 নম্বরের আসবে। তারপর তোমাদের গান্ধীজি সম্পর্কে জেনে রাখো, এখান থেকে তোমাদের আসবে ইতিহাসে, ঠিক আছে, এগুলো 100% আসবেই। জালিয়ানওয়ালাবাগ তোমরা পড়ে রাখো, এখান থেকে আসবেই একটা না একটা প্রশ্ন। কারণ আমি যত যত বছর ধরে ঘাটছি জালিয়ানওয়ালাবাগ প্রত্যেকবার প্রশ্ন এসেছে। জালিয়ানওয়ালাবাগ গান্ধীজি সম্পর্কে যদি পড়ো তো সেক্ষেত্রে তোমাদের 3 নম্বর থেকে 2 থেকে 3 নম্বর তোমার কমন পড়বে। ওকে, তো ভিডিওগুলো অবশ্যই ফলো করো। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টাটা অন করে দিও। আমি তোমাদের আজ বলবো তোমাদের রিজনিং, অঙ্ক, জেনারেল নলেজ কোন সাবজেক্টটা আগে করবে, সময় মেনটেন্স কীভাবে করবে, কাট অফ মার্কস কেমন যাবে, 60 মিনিট সময়ে কতটি অ্যান্সার হবে। কাট অফ মার্কস এখন বলাটা একদমই ঠিক নয়, এটা তোমাদের টার্গেট মার্কস, ঠিক আছে। তোমাদের যে মক টেস্ট দিয়ে তোমাদের কত নম্বর হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের আমি বলেছি তোমরা মক টেস্ট প্র্যাকটিস করো, তোমাদের মক টেস্টে যেই স্কোরটা হবে কি না সেই স্কোরটা তোমাদের প্রিলিমিনারি এক্সামে 100 কেন 200% বলছি, সেই স্কোরটাই হবে। 2-3 প্লাস হতে পারে, 2-3 মাইনাস হতে পারে, সেম সেই স্কোরই তোমাদের আসবে, ঠিক আছে। যার মক টেস্টে এখন ভালো স্কোর আসছে তো সে পাস করবে, আমি গ্যারেন্টি বলছি। আর যার মক টেস্টে কম স্কোর আসছে তো তার কোনো মন খারাপ করার দরকার নেই, তুমি যদি একটু প্রিপারেশনটা ভালো করে নাও তুমিও পাস করবে, ঠিক আছে। এমন হতে পারে যে তুমি যেই মক টেস্টগুলো প্র্যাকটিস করছো সেগুলো হার্ড লেভেলের, আর কেউ মক টেস্ট প্র্যাকটিস করছে সেগুলো হয়তো ইজি লেভেলের, সে কারণে সে বেশি নাম্বার পাচ্ছে তোমার থেকে, তো সেই কারণে মন খারাপ কেউ করবে না। ওকে, হাসতে হাসতে প্রিলি পরীক্ষা পাস করবে। দেখো তার আগে আমি তোমাদের একটা কথা বলি, 60 মিনিটে তোমরা অ্যান্সার কীভাবে করবে, 60 মিনিটে কোন চ্যাপ্টারগুলো করবে। তোমরা যদি ডাব্লিউবির কোশ্চেনগুলো দেখে থাকো তো সেক্ষেত্রে এখন তোমাদের কী হয়, রিজনিং, অঙ্ক, জেনারেল নলেজ এই তিনটে পার্ট যে রয়েছে এই পার্টগুলো কিন্তু আলাদা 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 করে কিন্তু তোমাদের দেওয়া থাকে না, থাকে না, কখনোই থাকে না। সমস্তগুলোর মধ্যে মাঝে অঙ্ক ঢুকিয়ে দেয়, মাঝে রিজনিং ঢুকিয়ে দেয়, মাঝে জিকে ঢুকিয়ে দেয়। সব থেকে ভালো তোমার রিজনিং অঙ্ক যেটা রয়েছে সেই সাবজেক্টটা কখনোই আগে হাত দিতে যাবে না। ওকে, ফার্স্ট অল কাজ তোমাদের 5 মিনিট টাইম দিয়ে ভালো মতো করে কোশ্চেনটা তোমাকে পড়তে হবে। 5 মিনিট টাইম দিয়ে কোশ্চেনটা পড়ার জন্য, ঠিক আছে? 5 মিনিট মনে রাখবে, 5 মিনিট টাইম দিয়ে কোশ্চেনটা পড়বে। সেখান থেকে তো দেখবে তোমার জেনারেল নলেজগুলো কোনগুলো কমন পড়ছে। ধরে নাও 17-র সঠিক উত্তর অপশান এ, সঙ্গে সঙ্গে এটাকে গোল করে দেবে, সেই 5 মিনিটের মধ্যে চেষ্টা করবে, ঠিক আছে? এমন করবে না যে আমি কোশ্চেনগুলো এখন দাগিয়ে রাখলাম পরে গোল করব, মিস করে যাবে কোশ্চেনটা, ফেল করে যাবে প্রিলি পরীক্ষায়। আমার কথাগুলো মাথায় রাখবে, ঠিক আছে? আমি আমার দিক থেকে বলছি, আমি কিছু ভুল করেছিলাম চাকরির পরীক্ষায়, যাক আমি সাকসেসফুল হয়েছি, তোমরা সাকসেসফুল হবে, কোনো ব্যাপার নেই এমন। তো তোমাদের যেটা তোমাদের দরকার 17-র এ, সঙ্গে সঙ্গে 17-র এ গোল করবে। আমি কি করতাম, 17-র এ দাগিয়ে রাখে দিলাম, পরে গোল করব, বাড়িতে এসে দেখি এ মা এটা আমার গোল করাই হয়নি, অপশানে রাইট মারা আছে, ঠিক আছে? এরকম ভুল আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে, তো এই ভুলগুলো কেউ করবে না, ওকে? তোমরাও ভুল করো এই ভুলটা। কাট অফ মার্কস কেমন যাবে সেটা নিয়ে তোমাদের টেনশন করার কোনো দরকার নেই। 60 মিনিটে কতটি অ্যান্সার করা যাবে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর কোন সাবজেক্ট আগে করব, তোমাদের সমস্ত সাবজেক্টগুলো বললাম যে গরমিসাল থাকে, সেখান থেকে জেনারেল নলেজটা আগে আগে বেছে নিয়ে জেনারেল নলেজ তোমার যতটি পড়ে, যতটি পৃষ্ঠা রয়েছে কোশ্চেনটা 5 মিনিট ভালো মতো পড়বে, সেখান থেকে যতটি জেনারেল নলেজ হচ্ছে সমস্তগুলো উত্তর করবে। দ্বিতীয়বার আরেকবার কোশ্চেনটা রিভাইজ করবে, সেখানে দেখবে কোনো জেনারেল নলেজ ছাড়া পড়েছে কিনা, ঠিক আছে? ছাড়া পড়লে সেই জেনারেল নলেজটা আবার রিপিট করে উত্তরটা করবে। সেকেন্ড টাইমে তুমি তোমার দেখবে রিজনিং, অঙ্ক কোন সাবজেক্টটা দেখবে। দেখো তোমার এখন এখানে হচ্ছে চয়েস হচ্ছে তোমার রিজনিং না অঙ্ক, তো আমি তোমাকে বলবো সবসময় তুমি রিজনিংটা দেখবে, ঠিক আছে? রিজনিং খুবই সোজা, রিজনিংয়ের নম্বর স্কোর করা যায়। তারপর তুমি অঙ্ক দেখবে, যদি অঙ্কতে তুমি খারাপ হয়ে থাকো, অঙ্ক যদি ভালো হয়ে থাকে তাও ক্ষেত্রেও তুমি রিজনিংটা আগে দেখো, কারণ রিজনিং করে কোনোদিন তোমার মাথা গরম হবে না, অঙ্ক করে কিন্তু না মিললে তোমার মাথা কিন্তু পুরো গরম হয়ে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাকে রিজনিং দেখতে হবে। রিজনিং তোমাদের কত মার্কের আছে, নয়তো 20 মার্কের। এবার চলো তোমাদের আমি টাইমটা বলে দিচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই লাইক করে দিই ভিডিওটাতে। দেখো WBP constable preliminary সিলেবাসটা জিকে থাকবে 50টি প্রশ্ন 50 নম্বর, অঙ্ক 30টি প্রশ্ন 30 নম্বর, রিজনিং 20টি প্রশ্ন 20 নম্বর। 60 মিনিটে তুমি কার পেছনে কত টাইম দেবে? জিকের পেছনে দিবে তুমি, জিকের পেছনে তোমাকে দিতে হবে কিন্তু 15 মিনিট, নর্মালি 15 মিনিট জিকের পেছনে তোমাকে দিতে হবে, ওকে? নেক্সট অঙ্ক 30টি প্রশ্ন 30 নম্বর, অঙ্কের পিছনে তুমি কত দেবে?
অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ। তার আগে বলে দিই রিজনিংটা খুবই সোজা, রিজনিং করে তুমি কিন্তু পাস করতে পারবে। তার সাথে যদি কিছু জিকে করে নাও সেক্ষেত্রে তুমি পাস করে যাবে, উতরে যাবে। রিজনিংয়ের পিছনে কত দেবে? রিজনিংয়ের পিছনে দেবে তোমার হচ্ছে তোমার দিবে কিন্তু যে রিজনিংয়ের পিছনে 20টা তোমাদের এখানে রিজনিং রয়েছে, তোমাদের জিকের পিছনে দেবে হচ্ছে 15 মিনিট, ঠিক আছে? 15 মিনিট বেশি বললাম, 15 মিনিটের মধ্যে তোমাদের জিকে আশা করি কমেন্ট যেগুলো পারবে সেগুলো কিন্তু দেখে বারবার করে হয়ে যাবে। রিজনিংয়ের পিছনে দেবে 20 মিনিট, কারণ রিজনিং থেকে বেশি নাম্বার ক্যারি করা যায়। 20 আর 15 কত হলো তোমাদের 35 মিনিটস। এবার তোমার হাতে বাঁচা থাকলো 25 মিনিটস। 25 মিনিটস দিয়ে তুমি অঙ্ক মনোযোগ দিয়ে করবে, যে অঙ্কগুলো পারবে। হয়ে গেল তোমাদের 60 মিনিটের কভার, ঠিক আছে? অঙ্কর পিছনে তুমি 25 মিনিট, রিজনিংয়ের পিছনে 20 মিনিট, জিকের পিছনে যে তোমার রয়েছে সেই জিকের পিছনে তুমি কিন্তু দেবে 15 মিনিট। এবার তোমরা টাইম দেখতে পারবে না, তো টাইম কীভাবে দেখবে? তোমাদের যে ইনভ্যালিগেটর পড়বে, মানে তোমাদের যে গার্ড পড়বে শিক্ষক, সেই শিক্ষককে তুমি প্রতি মুহূর্তে টাইম জিজ্ঞেস করবে, সে কিন্তু বলে দেবে তোমাকে, ঠিক আছে? কোনো কিছু তোমাকে বলবে না যে কেন টাইম জিজ্ঞেস করছে বা কিছু, তোমাকে টাইম সঙ্গে সঙ্গে বলে দেবে। ওকে, নেক্সট যেটা দেখো, তুমি যদি জিকে থেকে কত নাম্বার পাও তাহলে তুমি ক্যারি করে পাস করতে পারবে, সেটা আমি তোমাদের এখন বলবো সেই ট্রিকটা, ঠিক আছে? তো চলো নিচে চলো। ফার্স্ট অল আমরা দেখব, প্রথমে আমরা দেখব জিকের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলি কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন হবে। দেখো তোমাদের একটা কথা বলে দিই, তোমরা বিভিন্ন যে ছদ্মনাম আছে কবির ছদ্মনাম পড়ো, রাজ্যের ক্যাপিটাল পড়ো, ঠিক আছে? কোন রাজ্যে কোন মুদ্রা প্রচলিত রয়েছে সেই মুদ্রাটা পড়ো। আর একটা প্রশ্ন রয়েছে যেটা তোমাদের প্রত্যেকবার প্রশ্নই আসে, ক্যারেক্টার চরিত্র সম্পর্কে পড়ো, ঠিক আছে? হ্যাঁ, আর একটা তোমাদের যেটা চ্যাপ্টার রয়েছে সেটা হচ্ছে নৃত্য, কোন রাজ্যের কোন নৃত্য সেটা অবশ্যই পড়ে নেবে। এই 5টা অধ্যায় বললাম, 5টা অধ্যায় যদি ভালো মধ্যে তোমরা যদি পড়ে থাকো 5 নম্বর কমন পাবে, ঠিক আছে? এক এক করে সমস্ত থেকে এক এক করে কমন পাবে, 4 থেকে 5 তুমি পেয়ে যাবে, যেটা তোমাদের আমি বললাম। ফার্স্ট তোমাদের লোকনৃত্য, কোন রাজ্যের কোন লোকনৃত্য আসবেই 100% একটা না একটা, ঠিক আছে? আসবেই একদম 100%। কবির ছদ্মনাম 100%, কোনো ক্যারেক্টার কার সাথে যুক্ত সেটা আসবে 100%। সোজাই থাকবে, বেশি খুব একটা কঠিন থাকবে না, ঠিক আছে? আর বিভিন্ন রাজ্যের ক্যাপিটাল, রাজ্য রাজধানী যেগুলো তোমাদের রয়েছে সেগুলো পড়ে নেবে। আর রাজ্যের যে তোমাদের যে কোন রাজ্যে কোন দেশে কোন মুদ্রা রয়েছে সেটা পড়তে পারো, ঠিক আছে? রাজ্য তো নয়, সরি, দেশে কোন দেশে কোন মুদ্রা প্রচলিত রয়েছে সেই মুদ্রাটা পড়ে নেবে। সাধারণ জ্ঞান, স্ট্যাটিক্স, জিকে, যেখানে 5 থেকে 8 নম্বরে প্রশ্ন আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স 6 থেকে 10টি প্রশ্ন আসে, ঠিক আছে? ভারতের অর্থনীতি থেকে 2 থেকে 3টি প্রশ্ন হবে। ইতিহাস থেকে এখানে 8 থেকে 10টি প্রশ্ন রয়েছে, কিন্তু ইতিহাস থেকে তোমাদের দেখছি আমি বিগত বছর থেকে প্রায় 10+ প্রশ্ন কিন্তু চলে আসছে ইতিহাস থেকে। ইতিহাসটা ভালো করে পড়বে। ভূগোল থেকেও আমি দেখছি প্রায় 8+ প্রশ্ন আসছে। ভূগোল ইতিহাসটা ভালো করে জোর দিবে, সেই কারণে ক্লাসগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু কমন পাবে, তোমরা পড়ো ভালো মতো। সংস্কৃত, ভারতের সংস্কৃতি ও সাহিত্যের ইতিহাস থেকে 5 থেকে 8টি, জীবনবিজ্ঞান থেকে 4 থেকে 7টি, ভৌতবিজ্ঞান থেকে ভৌতবিজ্ঞান রসায়নবিদ্যা যেটা তোমাদের রয়েছে 4 থেকে 7টি প্রশ্ন, ভারতের সংবিধান থেকে কিন্তু 2 থেকে 4টি প্রশ্ন খেলাধুলা থেকে 2 থেকে 3টি প্রশ্ন, কম্পিউটার থেকে 2 থেকে 3টি প্রশ্ন। কম্পিউটার থেকে সাধারণত 2টি প্রশ্নই আসে, তার বেশি আসে না, 2টি কমই থাকে, একটি ধরে রাখো। পুরস্কার ও চলচ্চিত্র থেকে 2 থেকে 3টি প্রশ্ন। এখানে তোমাদের দাঁড়াচ্ছে 50 মার্ক। দেখে নাও এবারে তোমাদের এখানে একটু আমি তোমাদের কিছু বলবো, ওকে, মনোযোগ দিয়ে শোনো। সাধারণ জ্ঞান যেটা রয়েছে 5 থেকে 8টি প্রশ্ন, এখানে যদি তুমি নর্মাল হও জিকেতে, সেক্ষেত্রে আমি তোমার ধরলাম 3। কারেন্ট অ্যাফেয়ার্স ধরলাম আমি তোমার 4, 4 3 7 গেল, ওকে। ভারতের অর্থনীতি ধরলাম 1, 8 গেল। আমি কিন্তু নর্মাল ক্যালকুলেশন করছি। ইতিহাস 8 থেকে 10টি প্রশ্ন, 8 নম্বর তোমরা অলরেডি পেয়ে গেলে যারা ভালো করে জিকেগুলো পড়ছে। তোমাদের আমি সমস্ত ক্যালকুলেশন করে বলছি। ইতিহাস তোমাদের নর্মালি 10টা প্রশ্নের উপর থাকবে। যদি ইতিহাসে তুমি যদি ভালো ছাত্র হও, ধরলাম তুমি নর্মাল ছাত্র, নর্মাল ছাত্র আমি ক্যালকুলেশন করছি মানে মডারেট টাইপের, একদমই খুব নর্মাল না, একদমই খুব ভালো নয়। ইতিহাস থেকে ধরলাম 5, যেখানে তোমাদের ইতিহাস থেকে কিন্তু 12টা প্রশ্ন আসবে, দেখে নেবে পরীক্ষার কোশ্চেনটা মিলিয়ে 11 থেকে 12টা প্রশ্ন। এখানে হলো 7, 8 হলো, 8 5 কত হলো 13, 8 5 12 হলো, ঠিক আছে, 13 সরি। ভূগোল থেকে ধরলাম তুমি খুবই একটা মডারেট ছাত্র, সে কারণে ধরলাম 3, 13 আর 3 16। সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে ধরলাম তুমি এখানে পেলে 2, ধরলাম খুব একটা এখানে ভালো স্কোর করতে পারলে না, 15। জীবন বিজ্ঞান থেকে ধরলাম তুমি 2, 15। তোমাদের ভিটামিন সম্পর্কে পড়তে হবে, কোন ভিটামিনের দ্বারা কোন রোগ হয়, ঠিক আছে, 15 আর 2 17, 17। ভৌত বিজ্ঞান থেকে ধরলাম 1 পেলে, হলো তোমার 18 নম্বর। ভারতের সংবিধান থেকে ধরলাম তুমি 1 পেলে, হলো তোমার 19 নম্বর। খেলাধুলা থেকে তুমি পেলে 1, হলো তোমার 20 নম্বর। কম্পিউটার থেকে পেলে 1, 21 নম্বর। চলচ্চিত্র থেকে ধরলাম 1, তোমার হলো 22 নম্বর। 22 নম্বর তুমি জিকেতে পেতে পারবে, যেভাবে তোমাকে আমি বললাম সেভাবে ফলো করো, ঠিক আছে। একদমই মডারেট ছাত্র যে খুব বেশি পড়াশোনা করতে পারেনি তাদের ক্ষেত্রে আমি তোমাদের এই ক্যালকুলেশনটা বলছি। হলো তোমাদের কিন্তু 22 নম্বর। জেনারেল নলেজ থেকে তোমার 22 নম্বর তোমাকে টানতেই হবে, 50-এর মধ্যে 22 নম্বর, ওকে। তো এর মধ্যে হচ্ছে তোমাদের 60 মিনিটে তুমি কতটি প্রশ্ন করবে, দেখো তোমাদের জিকে থেকে তো 22 নম্বর চলে এলো, 60 মিনিটে তুমি কতটি প্রশ্ন করতে পারবে? 60 মিনিটে তুমি 100টা প্রশ্ন কিন্তু দেখতে অনেকে হয়তো পারবে না, সেক্ষেত্রে বলছি তুমি টার্গেট তো রাখো 100টাই, যতটুকু তোমার দ্বারা সম্ভব সেটুকু রাখবে, তোমার যতটা লোড নিতে পারবে সেটুকুই করবে, ঠিক আছে, তার বেশি করার কোনো দরকার নেই। তোমাদের জিকেটাতে কিন্তু দেখতেই হবে, কারণ জিকে কোশ্চেন এমন যে তুমি পারলে কিন্তু 1 সেকেন্ডের মধ্যে তার উত্তরটা করে দিতে পারবে, ওকে। তোমরা ধরলাম তোমার জিকে থেকে 22 নম্বর। এবার 22 নম্বরের মধ্যে তুমি ধরো, তো সেটা তোমাদের পরে বলছি, জিকে থেকে তোমার 22 নম্বর মনে রাখবে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ অধ্যায়গুলি গণিতের, যেখানে তোমাদের অনুপাত সমানুপাত থেকে আসবে, যেখানে ধরলাম তুমি 1 পেলে, গড় থেকে ধরলাম তোমার 1, অংশীদারি কারবার থেকে তুমি ধরলে একটা পারলে না, 2 নম্বর হলো। সময় কার্য থেকে খুবই সোজা, এখান থেকে ধরলাম তুমি 2 পেলে, হলো 4। নল চৌবাচ্চা থেকে তোমার ধরলাম সোজা একদমই 5, নৌকা স্রোতটাও সোজা 6, 6 নম্বর। ট্রেন সংক্রান্ত সেম 7 নম্বর, 7 নম্বর হলো শতকরা থেকে ধরলাম তোমার একটা প্রশ্ন তুমি ঠিক করতে পারলে, 8টা হলো, 8 হলো। লাভ ক্ষতির অঙ্ক খুবই সোজা, 8 এখানে ধরলাম তোমার 2, 8 2 10, লসাগু গসাগু এটাও খুব একটা কঠিন না, 10 2 12। সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, এটা তুমি পারলে না, ঠিক আছে, এটা খুবই কঠিন, একটু কঠিন লাগে আমারও। 12 হলো। সরলীকরণ, এটা তুমি যদি পারো তাহলে সেক্ষেত্রে একটি প্রশ্ন আসে, 1 হয়ে যাবে, ঠিক আছে, 13 ধরলাম। ভগ্নাংশ থেকে, ভগ্নাংশ খুব একটা সোজা আছে, একটা 14। মিশ্রণ থেকে তোমার ছেড়ে দিলে, ত্রিকোণমিতি একটা, 14 আর 1 15টা, ঠিক আছে। 15টা তুমি করলে অঙ্ক থেকে 15টা, জিকে থেকে 22টা হলো, 22 15 তোমাদের চলে গেল। রিজনিং খুবই সোজা, রিজনিং দেখা যাক। দিক নির্ণয় থেকে 2 থেকে 3টি প্রশ্ন, এখানে ধরলাম 1। সংখ্যা শ্রেণী থেকে 2 হলো তোমার 3। সাংকেতিকরণ অসাংকেতিকরণ থেকে ধরলাম তোমাদের 1, হলো 4। বিনাশ কমবিনাশ খুবই সোজা, 2 ধরলাম, হলো তোমার 6। গাণিতিক ক্রিয়া এখানে ধরলাম 2। রিজনিং কিন্তু খুবই সোজা, ঠিক আছে, 6 আর 2 8। রিজনিংয়েরও ক্লাস করা রয়েছে একটা, দেখে নেবে। সংখ্যা শ্রেণী থেকে 1, 9। পাজেল টেস্ট থেকে 1, 10। ভেনচিত্র থেকে 1, 11। লুপ্ত সংখ্যা খুবই সোজা, 1 পেয়ে গেলে 12। ক্যালেন্ডার সেটাও খুবই সোজা, 13। পারিবারিক রক্তের সম্পর্ক 1, 14। বাদ বাকি ছেড়ে দিলাম, তোমার ধরলাম রিজনিং থেকে 14টা প্রশ্ন করলে। এবার ইন্টারেস্টিং বাদ দেখো, ইন্টারেস্টিং তোমাদের সেই তোমাদের অধ্যায়টাতে নিয়ে যায়, তাহলে তুমি বুঝতে পারবে। কত হলো তোমার 22। অঙ্ক থেকে কত করছিলাম আমরা জানো? অঙ্ক থেকে করছিলাম আমরা ধরলাম যে 30টা প্রশ্ন রয়েছে, যেখানে তোমাদের আমি অঙ্ক থেকে করেছিলাম হচ্ছে সামান্য কত হলো ভুলে গেলাম আমি, ঠিক আছে। তো এখানে 18 বা 17 ধরলাম, ঠিক আছে, 17 ধরলাম, 17। এবার এখানে ধরলাম তোমাদের হচ্ছে রিজনিং থেকে কত হলো তোমাদের 20 মধ্যে ধরলাম 12, কত হলো 12 17 কত হলো 39, 39 আর 12 51, 39 আর 12 কত হচ্ছে 51। এটা তোমাদের আমি স্কেল ধরলাম, এখানে 22, এখানে ধরলাম 17, এখানে ধরলাম 12। তো তোমার 51 স্কোর হচ্ছে। তো তোমার কি 51ই ঠিক হবে? কখনোই না, তার মধ্যে কিছু ভুল হবে। ধরে নিলাম তুমি 5টা কোশ্চেন ভুল করলে, সেক্ষেত্রে তোমার ক্যালকুলেশন এসে দাঁড়াচ্ছে কত 46, 46 হলো। সেখানে তোমাদের ধরে নিলাম তুমি আরও দুটো কোশ্চেন ভুল করলে, তাহলে তোমার কত দাঁড়াচ্ছে? তোমার 5 আর 2 7, 7টা কোশ্চেন ভুল হলো। 51 থেকে 7 যদি মাইনাস করো, সেই ক্ষেত্রে তোমাদের হবে 42, 43, 44 হচ্ছে, ঠিক আছে, 44 মার্ক, 44 মার্ক তোমার নিট মার্ক থাকলো, যেখানে তোমাদের 7টা কোশ্চেন ভুল করার জন্য ধরলাম যে 2 নম্বর কেটে নিল, হলো কত তোমাদের আসলো প্রাপ্ত নম্বর 42। 42 কিন্তু তোমাদের এনাফ, যে কোনো ক্যান্ডিডেট পিলিতে পাস করার জন্য 42 নম্বর পেলে 100% তোমরা পাস করবে পিলি পরীক্ষায়, যে কোনো ক্যান্ডিডেট, জেনারেল হও, ইউআর জেনারেল তো একই, ওবিসি এসসি যে কোনো ক্যান্ডিডেটই হোক না কেন তোমরা পাস করবে। প্রিলি পরীক্ষা দেখে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। প্রিলি পরীক্ষা হচ্ছে 9.5 লক্ষ যে তোমাদের আবেদন হয়েছে তার মধ্যে যে মাঠে যে ডাকবে মাঠ বাছাই করার পরীক্ষা, ঠিক আছে, এমন একটা খুব একটা বড় নেই যেটাতে তোমাদের ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আশা করি তোমরা বুঝতে পারলে। তোমাদের যে ক্যালকুলেশনটা বুঝালাম, যদি কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই বলবে। এই ক্যালকুলেশনটা ফলো করো, তোমরা সবাই পাস করবে। কোশ্চেনটা সবসময় 5 মিনিট দিয়ে পড়বে, ঠিক আছে, মনোযোগ দিয়ে। সেখানে তোমাদের জিকের উত্তরগুলো হয়ে যাবে, কিন্তু জিকের 15 মিনিটের মধ্যে 5 মিনিট ইনক্লুড করে নেবে, তো সেখানে তোমাদের কোশ্চেনটা পড়তে হবে। ওকে, নেক্সট প্রশ্ন তোমাদের দেখিয়ে দিলাম কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, তোমরা দেখে নেবে, নাহলে এখানে তোমাদের এটা নিয়ে সম্পর্কে ভিডিও বানানো রয়েছে। এবার তোমরা অনেকে জানতে চাও দাদা কাট আপ কীরকম যাবে, ঠিক আছে। কাট আপ নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়েছি, তো পরীক্ষার আগে তোমাদের কাট আপ বলাটা একদমই ঠিক নয়, তো তাও তোমাদের আমি বলছি তোমাদের কাট আপ কেমন যেতে পারে বিগত বছরে ফলো করে। ওকে, এই টার্গেটগুলো রাখো। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন যে পশ্চিমবঙ্গ পুলিশের যে বিগত বছরের পরীক্ষার সম্ভাব্য কাট অফ 2018 সালে জেনারেলদের জন্য 26 গেছিলো, OBC A 22, OBC B 24, SC 20, ST 19। Okay, next প্রশ্ন নেক্সট দেখতে পাচ্ছ দ্বিতীয় আমরা দেখবো পশ্চিমবঙ্গ পুলিশ 2018 সালে প্রিলিমিনারি পরীক্ষায় মহিলা কনস্টেবলের কাট অফ কীরকম গেছিলো। জেনারেল গেছিলো 23, OBC A 15, OBC B 21, SC 16, ST 13, 2500টা ভ্যাকেন্সির মধ্যে, ঠিক আছে, যেটা মহিলা কনস্টেবল। তৃতীয় আমরা দেখবো পশ্চিমবঙ্গ পুলিশ 2019 সালের প্রিলিমিনারি কাট অফ কেমন গেছিলো, 8419টি শূন্যপদ রয়েছিল, যেখানে জেনারেল 22টি, ওবিসি 16টি, ওবিসি বি 21টি, এসসি 18টি, এসটি 14টি, সরি 14 নম্বরে, ঠিক আছে, 14টি, সরি 14 নম্বরে এগুলো। তো নেক্সট দেখতে পাচ্ছ তোমাদের, এইবার আমরা দেখবো এই বছরের কাট অফ মার্কস কেমন যেতে পারে। তার আগে কিছু কথা আমরা বলবো। এবছর প্রায় তোমাদের 9,45,000 ফর্ম ফিল আপ হয়েছে, যার মধ্যে পরীক্ষা দেবে তোমাদের 9 লক্ষ ধরে রাখো। ওকে, এখন তোমরা দেখতে পাচ্ছ কম্পিটিশন হাই লেভেলের হচ্ছে। 2019 সালের তুলনায় এবছর কিন্তু তোমাদের কাট অফ মার্কস বেশি যাবে। 2019 সালের পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল তোমরা দেখেছিলে মেন পরীক্ষায় কাট অফ 2018 সালের মেন পরীক্ষার কাট অফ মার্কসের থেকে অনেকটা বেশি গিয়েছিল। এই থেকে আমরা বুঝতে পারি এবছরের কাট অফ খুব একটা কম কিন্তু যাবে না। যেখানে নতুন ছেলে ও মেয়ে বিগত বছরের যারা উত্তীর্ণ হতে পারেনি তারাও কিন্তু রয়েছে। আবগারি পুলিশের প্রার্থী ও পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল 2019 সালে কেস হওয়ার কারণে কিন্তু সেই প্রার্থীগুলো রয়েছে, ঠিক আছে। তাই আমরা প্র্যাকটিস সেট কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, তাই আমাদের প্র্যাকটিস সেট প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। তোমাদের বলে দিয়েছিলাম এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, কারো মনে কিন্তু আঘাত করা নয়, একটা তোমাদের পরীক্ষায় পাশ করার টার্গেট দেওয়া। চলো আমরা এবছরে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষার সম্ভাব্য কাট অফ মার্কস দেখে নিই। এবছর পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে কিন্তু তোমাদের পুরুষ ও মহিলা কনস্টেবলের পদে কিন্তু 8632টি ভ্যাকেন্সি, যেখানে পুরুষ কনস্টেবল রয়েছে 7740টি, মহিলা কনস্টেবল কিন্তু 1192টি রয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের সম্ভাব্য কাট অফ দেখেন, তোমাদের যদি আগের বারে কাট অফটা ফলো করো 2019 সালের, ঠিক আছে, তার থেকে আমি কত কাট অফ বেশি রেখেছি সেটা তোমরা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ 2019 সাল, যেখানে তোমাদের 22 গেছিলো, OBC A 16, 21, OBC B 18, 14, ঠিক আছে। তো চলো এবার তোমাদের কাট আপ দেখতে পাচ্ছ, এটা পুরুষদের জন্য, ঠিক আছে, মহিলাদেরটাও আছে। 32 থেকে 35 তোমাদের এবার কাট আপ সম্ভবত ধরা হয়েছে, যেখানে তোমাদের 22 গেছিলো, এবার তোমাদের ধরে রাখো যে 10 প্লাস কাট আপ যাবে, কারণ এবছরের পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, হিউজ পরিমাণ। আর তোমাদের যে ক্যান্ডিডেট সবাই কিন্তু পড়ে এখন, ঠিক আছে, যে কোনো WBCS এর ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু কনস্টেবলে আবেদন করে তারাও কিন্তু পরীক্ষা দিচ্ছে বা চাকরি পাচ্ছে। দেখে নাও একটা মজাদার বিষয় এখানে, যে তোমাদের কিন্তু 35 প্লাস স্কোর কিন্তু করতেই হবে, ঠিক আছে। 32 থেকে 35 বলা হয়েছে, 35 প্লাস স্কোর যদি করো তুমি কিন্তু প্রিলিমিনারি পরীক্ষায় পাস করে যাবে, জেনারেল ক্যান্ডিডেট, ঠিক আছে, 100% তুমি পাস করে যাবে যদি 35 প্লাস যদি তুমি স্কোর করতে পারো। ওকে, 100% এখন বলাটা ঠিক নয়, সেটা তোমরা ধরে রাখো 99%, কারণ 35 নম্বর কিন্তু খুব একটা খারাপ স্কোর নয়, অনেক বড় স্কোর পিলি পরীক্ষা অনুযায়ী। OBC A কিন্তু তোমাদের 25 থেকে 28 যদি হও তাহলে তুমি সেফ জোনে চলে আসবে। OBC B 30 থেকে 33 হলে সেফ জোন, SC candidate 27 থেকে 30 হলে সেফ জোন, ST candidate 22 থেকে 25। তো এই কাট আপ, এই টার্গেটগুলো তোমরা রাখতে পারো। সবাইকে বলছি তোমরা 35 কেন, তোমরা 40 প্লাস স্কোর করো প্র্যাকটিস সেটে। 40 প্লাস স্কোর করলে পিলিতে তোমাদের 40 প্লাসই স্কোর হবে মেন্স, এই সরি পিলিতে তোমাদের যে মেন্স পরীক্ষা যখন হবে, পিলি পরীক্ষার যেটা তোমরা এখন প্র্যাকটিস সেট করছো, যখন তোমাদের পিলি পরীক্ষা হবে তখন কিন্তু তোমাদের 40 প্লাস স্কোর চলে আসবে যদি প্র্যাকটিস সেটে তোমার যদি আসে। ওকে, তোমরা দেখে নাও এই স্কোরগুলো তোমাদের কিন্তু করতেই হবে, এর নিচে কিন্তু কখনোই কাট আপ যাবে না, এর উপরেই কাট আপ যাবে। ওকে, নেক্সট দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ পুলিশের মহিলা কনস্টেবলের সম্ভাব্য কাট আপ। জেনারেল 25 থেকে 28, OBC A 18 থেকে 21, OBC B 23 থেকে 26, SC 20 থেকে 23, ST 17 থেকে 20। তো বিগত বছরের তুলনায় কিন্তু তোমাদের কিন্তু কাট আপ কিন্তু প্রায় তোমাদের 8 থেকে 10 নম্বর বাড়ানো হয়েছে। যেহেতু তোমাদের 2018 সাল আর 2019 সাল ফলো করে দেখবে যে প্রায় তোমাদের কিন্তু যেখানে তোমাদের জেনারেল কাট আপ ছিল 48, এবারে গেছে কিন্তু তোমাদের 56 মেন্স পরীক্ষা WBর। সেহেতু 8 নম্বর বাড়ছিল, সেহেতু 8 থেকে 10 নম্বর বেশি করে কিন্তু কাট আপগুলো বানানো রয়েছে, কারণ এবারকার কিন্তু ক্যান্ডিডেটও হিউজ পরিমাণ রয়েছে, পড়াশোনাও করছে সবাই বেশি। তো পুরুষ আর মহিলার তো অবশ্যই আলাদা আলাদা কাট আপ হয়, তোমরা সেটা বুঝতেই পেরেছো। আমি তোমাদের এই ভিডিওটা অলরেডি আগে বানিয়েছি, কারণ দেখো তোমাদের পুরুষের সিট আলাদা আছে, মহিলার সিট আলাদা রয়েছে। ওকে, তো এই কাট আপগুলো ফলো করো। তোমাদের একটাই আমি টার্গেট দেবো, 40 প্লাস স্কোর করতে পারো, তোমার 40 প্লাস স্কোর করে বাড়িতে এসে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে, তুমি 100% পাস করবে। তো ঘুমিয়ে পড়লে চলবে না, তার সাথে তোমার কিন্তু মাঠের প্র্যাকটিসটা সর্বদা রাখতে হবে, কারণ তোমাদের জানো ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা মানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ PRB বোর্ডের একটা কিন্তু ভালো দিক রয়েছে, তোমাদের রেজাল্ট প্রকাশিত করা কিন্তু 10 থেকে 15 দিনের মাথায় কিন্তু তোমাদের মাঠ স্টার্ট হয়ে যায়, ঠিক আছে, সেইটা তোমার মাথায় রাখতে হবে। 40 প্লাস স্কোর হলে তুমি মাঠে এসে দৌড়াতে আরম্ভ করে দাও, 100% তুমি কিন্তু, আমি তোমাদের এখানে 40 প্লাস যদি স্কোর হয়ে যায়, এখানে তোমাদের আমি বলতে পারি 100% যে তুমি কিন্তু পরীক্ষায় পাস করবে। আর কীভাবে 40 প্লাস স্কোর করবে যদি ভিডিওটা এখান থেকে দেখো, তাহলে তুমি অবশ্যই উপরে যাও, মানে প্রথমের দিকে ভিডিওটাকে দেখো, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, তুমি কিন্তু স্কোরের যে ভাগ তোমাদের বলে দিয়েছি সেই ভাগটা অবশ্যই দেখে নিতে পারবে। আর আমার কাছে 2019 সালের কোশ্চেন বর্তমানে রয়েছে, যেখানে তোমাদের কিন্তু সমস্ত প্রশ্নগুলো কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো।
আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছে। WBP preliminary পরীক্ষা রিজনিং অঙ্ক জেনারেল নলেজ কোনটা আগে করবে সেটা বলে দিয়েছি, কোন সাবজেক্ট আগে করবে সেটা তোমাদের এখানে বলা হয়েছে, সময় মেনটেন্স কীভাবে করবে সেটা বলা হয়েছে, কাট অফ মার্কস কেমন যাবে সেটাও তোমাদের বলা হয়েছে একটা আনুমানিক, ঠিক আছে। 60 মিনিট সময়ে কতটি অ্যান্সার করা ঠিক হবে, দেখো 60 মিনিট অ্যান্সারে তোমার যতদূর তোমার দ্বারা তোমার শরীরে যতটা লোড নিতে পারে 80+ স্কোর করার চেষ্টা করবে, ঠিক আছে। মানে 80টা বলছি যে তোমার যদি জানা থাকে তাহলেই, আর যদি না জানা থাকে সেই ক্ষেত্রে তুমি কী করবে, অত বেশি তোমাদের করার দরকার নেই। যদি দেখতে পাচ্ছ তোমার 60টার মতো জানা রয়েছে 60টাই করবে, বাদ বাকি ছেড়ে দেবে, কারণ তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে, ঠিক আছে। নেগেটিভ মার্কিং খবরদার পড়তে যাবে না। হাসতে হাসতে পিলি পরীক্ষা পাস করবে। আশা করি তোমাদের বলে দিলাম কীভাবে তোমরা টার্গেট করলে পিলি পরীক্ষাটা পাস করবে আর কোন চ্যাপ্টার দিকে ফলো করলে তোমাদের কিন্তু পিলি পরীক্ষা পাস করতে পারবে। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। চ্যানেলে যদি প্রথম হও অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেলবালা ঘন্টা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করে যেও, কারণ তোমাদের আমার এই চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো, তোমাদেরই চ্যানেল সবার, ঠিক আছে। তো সবাই দেখতে পারো, তোমাদের চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু যে বিগত বছরের ভূগোল, ইতিহাস, সংবিধানের ক্লাস, বিভিন্ন ক্লাস কিন্তু করা রয়েছে, সেই ক্লাসগুলো ফলো করো, সেখান থেকে কিন্তু 10-12 নম্বর তোমরা কমন পেয়ে যাবে। ওকে, চলো, জয় হিন্দ, জয় ভারত।